বন্ধুরা, বৃহস্পতিবার ইংল্যান্ডের বিপক্ষে চলমান 5 ম্যাচের টেস্ট সিরিজে প্রথম ম্যাচে প্রথম ইনিংসে হায়দ্রাবাদে রবিচন্দ্র আশ্বিন ও রবীন্দ্র জাদেজা জুটিতে ভারতীয় ক্রিকেটে নতুন record গড়েছে। বন্ধুরা, আপনারা যদি দেখতে চান কি record গড়েছে, তাহলে ভিডিওটি লাস্ট অবধি দেখতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, একটি লাইক দিতে হবে এবং নোটিফিকেশন বেল আইকন দাবাতে হবে। বন্ধুরা, হায়দ্রাবাদ টেস্টে ব্যাট হাতে ইংল্যান্ডের দারুণ শুরু। ইনিংসের প্রথম 8 ওভারে বিনা উইকেটে 41 রান। অধিনায়ক রোহিত শর্মা দুই পেসারকে সরিয়ে বল তুলে দিলেন স্পিনার রবীন্দ্র জাদেজা ও রবিচন্দ্র আশ্বিনের হাতে। এবারও পরিচিত দৃশ্য দেখা গেল। বন্ধুরা, আজ প্রথম দিনে শুরুটা করলেও আশ্বিন, তার বলে এলবিডব্লিউ হন বেন ডাকেট 35 রানে। আরেক ওপেনার জ্যাক ক্রুলিকেও ফেরান আশ্বিন। তার এই দুই উইকেটের মধ্যে তিনে নামা অলি পোপকেও ফেরায় জাদেজা। বন্ধুরা, পোপকে ফেরানোর মধ্য দিয়েই নতুন এক record গড়েছেন রবিচন্দ্র আশ্বিন ও জাদেজার জুটি। জুটি হিসেবে টেস্টে ভারতের সর্বোচ্চ উইকেট নেওয়ার record নিজেদের করে নিয়েছেন রবিচন্দ্র আশ্বিন ও রবীন্দ্র জাদেজা। আগে এই record ছিল অনিল কুম্বলে ও হরভজন সিংয়ের। দুজনের মোট উইকেট সংখ্যা 501। বন্ধুরা, পোপকে জাদেজা আউট করায় আশ্বিন জাদেজার জুটি উইকেট সংখ্যা দাঁড়ায় 502। ভারতের হয়ে এই তালিকায় 3 নম্বরে আছেন হরভজন সিং ও জাহির খানের জুটি। তাদের উইকেট সংখ্যা 484টি।